আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের দাখিল সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের। আজকে আমরা বাংলা প্রথম কথা বলবো। তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় একশো নম্বরে পরীক্ষা হবে। এটি মোট তেরোটি বিষয় থাকবে। তার মধ্যে দেখো পঞ্চম নং হচ্ছে বাংলা প্রথম পত্র, একশো নম্বরে পরীক্ষা হবে। এখানে দেখো একশো নম্বর যেভাবে বন্টন করেছি দাখিল সপ্তম শ্রেণী দুই হাজার পঁচিশ। তার আগে দেখো এই যে দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন সংশোধিত, অর্থাৎ নতুন করে এটি প্রকাশ করেছে। এখানে দেখো সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নাম্বার আর বহু নির্বাচনী তিরিশ নাম্বার। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ করে, সংক্ষিপ্ত দুই করে এবং বহু নির্বাচনী এক করে। গদ্য থেকে চারটি থাকবে এবং কবিতা থেকে চারটি, মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। তোমাকে গদ্য থেকে কমপক্ষে দুইটি এবং কবিতা থেকে কমপক্ষে দুইটি, মোট পাঁচটির উত্তর করতে হবে। দুটি দুটি চারটি আর একটি যে কোনো এক জায়গা থেকে করলে হবে। আটটি থাকবে, যে কোনো পাঁচটি উত্তর করতে হবে কমপক্ষে দুইটি করে প্রত্যেক কবিতা এবং গদ্য থেকে। সংক্ষিপ্ত প্রশ্নের দেখো এখানে গদ্য থেকে আটটি আর কবিতা থেকে সাতটি, মোট পনেরোটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর করতে হবে। এরপরে দেখো বহুনির্বাচন প্রশ্ন গদ্য থেকে পনেরোটি থাকবে এবং কবিতা অংশ থেকে পনেরোটি থাকবে, মোট তিরিশটি প্রশ্ন থাকবে, সবগুলো উত্তর করতে হবে। এ হচ্ছে বাংলা প্রথম পত্র বিষয়। তোমাদের জন্য শুভকামনা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।